যে হুজুর বক্তব্য দেয় স্কুল বোর্ডের সিলেবাস নিয়ে দেখবে ওই হুজুরের ছেলে মেয়ে পড়ে কোথায় স্কুলে আমি মুজাফর বিন মোহসিনকে কোনদিন দেখেছেন স্কুলের সিলেবাস নিয়ে কথা বলতেন মাদ্রাসার সিলেবাস নিয়ে কথা বলতেন দেখছেন কোনদিন কোনদিন বোধ কারণ এই সমস্ত সিলেবাস পড়া হারা ওখানে আমার সন্তানকে ভর্তি করব না আমি না কোন মুসলমানের বাচ্চা এই সমস্ত প্রতিষ্ঠানের সন্তানকে পড়াতে পারেন আপনি কত বড় শিক্ষিত হয়েছে আপনার সাথে আমার চ্যালেঞ্জ আমি মুসলিম আমি আগে মুসলিম তারপরে বাংলাদেশি কথাটা মনে রাখবো আমি আগে মুসলিম ইসলামের জন্য আমি বাংলাদেশ ছাড়তে পারি কিন্তু বাংলাদেশের জন্য আমি ইসলাম ছাড়তে পারি না কথা কি বুঝতে পারছেন আমি মুসলিম আপনি কেন পড়াবেন এই সমস্ত প্রতিষ্ঠান কথা বুঝে আসে না ওই সমস্ত প্রতিষ্ঠানে পড়ায়া আবার ইসলামের প্রতি আপনার দরব আপনার ছোট থেকে আরে বিয়েই করেননি তার আগে থেকে চিন্তা বাস্তা একটা হলে একজনকে আমেরিকায় পাঠাবো একজনকে কানাডায় পাঠাবো কি জন্য কি জন্য মানে বাংলাদেশে আছে এটা হলো ন্যাশনাল সোর আর বিদেশে পাঠাবেন কি জন্য ইন্টারন্যাশনাল সোর পাঠানোর জন্য না

ফিলিস্তিন থেকে ইহুদিদেরকে উদ্ধার করার জন্য ফিলিস্তিনকে স্বাধীন মুসলিম রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করার জন্য আর আপনি আপনার সন্তানকে আমেরিকায় পাঠায় কানাডায় পাঠায় হাত তুলে দোয়া করছেন আপনার মতো বেমান আপনার মতো থাপ্পাবাদ আপনার মতো কোরআনদার কে হতে পারে আপনার দোয়া আল্লাহ কবুল করবে হ্যাঁ আপনার মতো ফাজিল নাকি হ্যাঁ আপনার মতো ফাজিল কে হতে পারে বলেন দেখি ওই আমি করতে চাবো কেন নিজের অন্তর তাকে ঠিক করে নিজের ঘর মানুষ মানুষকে বলছি প্রতিষ্ঠান করবেন সাথে পরিচালনা করবেন বলেন ইশা আল্লাহ ইনশাল্লাহ কে কে বলেননি হাত তুললেন তো দেখি ইনশাল্লাহ বলেননি কে কে সবাই বলেছেন আবার বলেন তো ইনশাল যে বলেননি তার খবর আছে কিনা নিজে পরিচালনা করবেন নিজের সন্তান প্রতিষ্ঠানে দিবেন দিবেন তো এই শোনেন শোনেন শেষ কথা নয়টায় ওয়াজ শেষ বলেছেন নামাজ শুরু হবে তাই না পাঁচ মিনিট সময় দেন দিবেন দশ মিনিট থামেন অত পারব আচ্ছা আমিও মাদ্রাসায় পড়েছি আপনার কাছে কোন দিন ভিক্ষা চেয়েছি বলেন তো দেখি বলেন ভিক্ষা চেয়েছি এই মসজিদ দেখে আমি সবাইকে বলছি সুন্দর করে মসজিদটা তৈরি করেছে আলহামদুলিল্লাহ এবং ঢোকার সময় দেখছি এত সুন্দর মসজিদ ভোলহানি আছে আসলে ভালো লাগছে আমার কিন্তু কোনদিন তো মোহাম্মদ আলীকে বলিনি যে তোমার মসজিদে যায় একটু ভিক্ষা চাই মাদ্রাসার জন্য চাইছি আপনার কাছে আমি চাইছি পেটের জন্য ভিক্ষা চাই কারা বলে ফকিরই ভিক্ষা দেয় না কারা ফকিরে বিদ্যা করে বড় ছেলে যেটা বেঙি বেশি ওকে করেছেন জানোয়া আর তার চেয়ে বেশি ওকে করেছেন ডাকাত জানোয়ার মানে ইঞ্জিনিয়ার ডাকাত মানে কি ডাক্তার আর যে বোধের হাট দিয়ে তিন নম্বর নাই বলে তার হুজুরের কাছে ফেলে দেন ইটা পটে মানুষকে আপনার শেষ করে নিত এবার দরখাস্ত লিখছেন মাদ্রাসায় গিয়েই মাননীয় প্রিন্সিপাল মানে কি বোর্ডিং ফি মৌকুফের আবেদন আপনি যাকে ডাক্তার বানাচ্ছেন ডাকাত বানাচ্ছেন দরখাস্ত করেছেন যত প্রাইভেট মেডিকেল গুলি আছে এই মেডিকেল গুলোতে কত টাকা নেই বছরে জানেন না মেয়ে ওখানে ঠিক পড়াচ্ছেন ইঞ্জিনিয়ার বিশ্ববিদ্যালয়ে যাকে পড়েন

ও ডক্টর ইমাম উদ্দিন আপনার কাছে ডক্টর গোলাম কিবিরিয়া আপনার কাছে তার মুখ সামলায় কথা বলবেন এমন কথা বলবেন না যে কথার কারণে আল্লাহ জাহান নামের একবারে শেষে নিক্ষেপ আপনি কেন বললেন ফকিরিবিদ্যা আর সবচেয়ে আলেমদেরকে ইমামদেরকে খতিবদেরকে সবচেয়ে বেশি অপমান করা হয় বাংলাদেশে করা হয় না একজন ইমামের বেতন কত মাফ করবেন পাঁচ হাজার আর যে সভাপতি বেতন দিছে ইমামকে পাঁচ হাজার ওই সভাপতি ড্রাইভারের বেতন পঁচিশ হাজার কি সুন্দর খাদেমের বেতন তিন হাজার সারা মাস মসজিদ ধোয়া মোসা করবে বেতন কত তিন হাজার কত সম্মান এয়ারপোর্টে যান আপনি টুপি আছে দাঁড়িয়ে আছে আপনাকে বেশি অত্যাচার করবে এই গোয়েন্দা বাহিনী এই প্রশাসনের লোক পেশাব করে পানি নাই না ও প্রিয়জনকে নিয়ে মরিয়ম মিডিয়া টিভি রসাতে থাকুন সত্য জানুন সঠিক পথ বেছে নিন মরিয়ম মিডিয়া টিভি কোরআন সুনার পথে এক অনন্য আহ্বান